দু হাজার এগারো সালে Cumilla ব্রাহ্মণপাড়া ছোট দুশিয়া এলাকায় সমাজকর্মী নুরুল হক হত্যা মামলায় ছয় জনকে মৃত্যুদণ্ড ও দশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বুধবার দুপুরে Cumilla অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত সকলকে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। মামলার বাদী পক্ষের আইনজীবী এপিপি মোহাম্মদ জাকির হোসেন বিষয়টি নিশ্চিত করেন। আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন জানান, নুরুল হক হত্যা মামলায় এজাহারে মোট বাইশ জন আসামি ছিল। পরবর্তীতে মামলার তদন্তকারী কর্মকর্তা বিশ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট প্রদান করে। রায় প্রদানের সময় আদালতের এজলাসে এগারো জন আসামি উপস্থিত ছিলেন, অপর সাত আসামি পলাতক রয়েছে। মামলার বিচার চলাকালীন সময়ে দুই আসামি মৃত্যুবরণ করেন এবং দুইজনকে বেকসুর খালাস প্রদান করেছেন বিচারক। এই মামলায় মোট নয় জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। মামলার বাদী নুরুল হকের ছেলে শরীফুল ইসলাম জানান, জমি জমা সংক্রান্ত বিরোধ নিয়ে সালিসের রায়ে ক্ষিপ্ত হয়ে মামলার এক নম্বর আসামি মোহাম্মদ মাসুম সহ অন্যান্য আসামিরা মিলে দু হাজার এগারো সালের সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় বাড়ি ফেরার পথে আমার বাবা নুরুল হককে ধারালো অস্ত্রের আঘাতে এবং পিটিয়ে হত্যা করে। এই ঘটনায় বাইশ জনকে নাম উল্লেখ সহ আসামিসহ আরও অজ্ঞাতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তদন্তকারী কর্মকর্তা বিশ জনকে অভিযুক্ত করে আদালতের চার্জশিট প্রদান করে। বিজ্ঞ বিচারক আজকের এই মামলার রায় প্রদান করেছেন, এতে আমি সন্তুষ্ট।
আমি এই মামলা রায় সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমি ন্যায় বিচার পাইছি আলহামদুলিল্লাহ। ঈশ্বরের কাছে। অভিযুক্তর মধ্যে দুইজন খালাস পেয়েছে আর সবাই দণ্ডপ্রাপ্ত হয়েছে। এর মধ্যে ছয়জন হয়েছে ফাঁসি হয়েছে, আর দশজন যাবজ্জীবন, তিনজন মারা গেছে। যে এক নম্বর আসামি মাসুমের সাথে জমি জমা নিয়ে গন্ডগোল ছিল চাচা, এর প্রেক্ষিতেই এই যে হাজি সাহেব এটা রায় করছে উপজেলা চেয়ারম্যান সহকারে, হ্যাঁ আমার আব্বা আর কি, রায় করার পরে হেরার বিরুদ্ধে গেছে, যাওয়ার পর এর থেকে ক্ষিপ্ত হয়ে আমার আব্বাকে মানে মাইরা ফেলছে আর কি, হত্যা করে ফেলছে।
তোমার আব্বা। করার পর মামলার ডিজিজের ছেলে আজকের বাদী শরীফুল ইসলাম বাদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া তার মামলা করেন তিনশো দুই এবং চৌত্রিশ ধারা। এই মামলা বিশ জনকে বিশ জনকে এজাহারে অন্তর্ভুক্ত করা হয় এবং অজ্ঞাত সাত আট জন ছিল। পরবর্তীতে এই মামলা তদন্তকারী কর্মকর্তা ইকতার আহমেদ তদন্ত করে আঠারো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। বাদী এর প্রেক্ষিতে নারাজি দাখিল করার পরে পরবর্তীতে কুমিল্লার সিনিয়র সার্কেল ইতলুত মির সাহেব পুনরায় তদন্ত করেন। তদন্ত করে উনি বিশ জনকে ইনক্লুড করে অভিযোগপত্র দাখিল করেন। এর প্রেক্ষিতে মামলাটি বিজ্ঞ অতিরিক্ত দ্বারা চতুর্থ আদালতে বদলি হয়ে আসায় বিগত চার এক দুই হাজার ষোলো তারিখে চার্জ গঠন করার পর আমরা রাষ্ট্রপক্ষে বাদী, আয়ু, এমও সহ মোট নয়জন সাক্ষী উপস্থাপন করি। এই নয়জন সাক্ষীর উপস্থাপনের পরে রাষ্ট্রপক্ষে আমরা আর্গুমেন্ট করার কারণে অদ্য মামলাটি রায় ঘোষণা করা হয়। এই মামলা মোট বিশ জন আসামির ভিতরে এই ছয়জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং পঞ্চাশ টাকা জরিমানা, দশজনকে যাবজ্জীবন পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং দুজনকে বেকসুর খালাস প্রদান করা হয়, আর তিনজন মৃত্যুদণ্ড আর তিনজন মৃত্যুবরণ করেছে। আমরা রাষ্ট্রপক্ষ এই মামলাটা প্রমাণ করতে সক্ষম হওয়ায় আমরা রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট প্রকাশ করছি।